চিরুনি বই লেখার কাজে দরকারি হতে পারে, আপনার কি মনে হয়? ওয়েল, একটা ওয়ার্ল্ড ক্লাসিক নিকোলাই অস্ত্রভস্কির ইস্পাত বইটা লেখার কাজে চিরুনির ব্যবহার হয়েছিল। কেন বলছি এক্সপ্লেন করি। এই বইটা যখন তিনি লিখেছিলেন তখন তার মৃত্যু কাছে এসেছে, তিনি পক্ষাঘাতগ্রস্ত, চোখে ভালো দেখতে পাচ্ছেন না। তার মাঝেও জীবনের একটা মাত্র বই, যেটা তার নিজেরই অটোবায়োগ্রাফিক্যাল উপন্যাস, লিখে যাচ্ছিলেন নিকোলাই অস্ত্রভস্কি। বইটার প্রেক্ষাপট হলো বলশেভিক বিপ্লবের আগের সময়টা থেকে, অর্থাৎ লেখকেরই শৈশব। শৈশবে তার প্রচণ্ড অর্থনৈতিক দৈন্যের কারণে অনেক শ্রমের মধ্য দিয়ে যেতে হয়েছে এবং তারপরেই যখন তিনি কৈশোর থেকে তরুণ হন, বলশেভিক বিপ্লবের ঝাপটা যখন তার ঘরেও এসে লাগে তখন বিপ্লবের কাজে জড়িয়ে যান, সেইটারও ধকল, সব কিছু মিলিয়ে তার এতটা কষ্টের মধ্যে কেটেছে পুরোটা জীবন। 20 বছর বা 21 বছর বয়সেই তিনি প্যারালাইজড হয়ে যান, চোখেও ভালো দেখতে পেতেন না। তার মাঝে তার একটাই চেষ্টা, তিনি একটা গল্প লিখবেন, নিজের গল্প, এবং তিনি যাতে সেটা লিখতে পারেন তার জন্য তার পরিবারের মানুষজন এই চিরুনির মতো করে কার্ডবোর্ডের ফালি কেটে লেখার খাতার উপরে বিছিয়ে দিত, আর সেই ফালির ফাঁকে ফাঁকে কলম ঠেকিয়ে কষ্ট করে লিখতেন নিকোলাই অস্ত্রভস্কি। আমার যখন নিজের শারীরিক দুর্বলতা আসে, অসুস্থতা আসে, তখন আমি সেই মানুষটার কথা ভাবার চেষ্টা করি যার একটাই গল্প বলার আছে জীবনে, এবং সেটা করার জন্য তার শারীরিক সক্ষমতা নাই, চোখেও দেখতে পাচ্ছেন না, তার মাঝে সেই কার্ডবোর্ডের ফালির মাঝে কলম ঠেকিয়ে লিখে যাচ্ছেন উপন্যাস, যেটা কিনা সবথেকে বিখ্যাত ওয়ার্ল্ড ক্লাসিকগুলোর একটা সোভিয়েত সাহিত্যে। ইস্পাত নিয়ে কথা বলবো না আজকে, আমার নিজেরই অসুস্থতা যাচ্ছে, এর মাঝে সেপ্টেম্বর মাসটা বা গত কয়েকটা মাস খুব একটা ভালো যায়নি, বই পড়ার দিক থেকেও না, মানসিকভাবেও না। সেপ্টেম্বর মাস নিয়ে কথা বলবো, অর পাস্ট ডেইজ। আমার দুটা বিলাই, ওদের অপারেশন হয়েছে, নিউটার করানো, ওদের সেবা যত্ন করা নিয়ে আমার সকাল থেকে একটা বড় সময় যায়, ওদের ওষুধ খাওয়ানো, তার মাঝে নিজের অসুস্থতা। সো ঘুরে ফিরে এক কথা বারবার বলে ফেলছি, দুঃখিত, ভিডিওটা হয়তো লম্বা হয়ে যাবে। সেপ্টেম্বর মাসে যেই কয়েকটা বই পড়া হয়েছে তার মাঝে দুটাই অডিও বুক, হেমেন্দ্র কুমার রায়ের পঞ্চনদের তীরে আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুন্দরবনে 7 বৎসর। এছাড়া দুটা বই পড়া হয়েছে আমার জার্নাল থেকে দেখে নেই। সো এটা হচ্ছে আমার জার্নাল, যেখানে আমি টুকে রাখি আমার বই, ফিল্ম, ট্রাভেল এইসব অভিজ্ঞতাগুলো, যাতে আমার এক্সপিরিয়েন্স করা লাইফটাকে একটু ভালো করে লিপিবদ্ধ করা যায় পরে মনে করার জন্য। বইয়ের খাতায় আরও দুটো বই আছে, সিনেমা প্যানপটিকাম, এটা একটা অ্যান্থোলজি গ্রাফিক নভেল, আর নটি নবনীতা, নবনীতা দেবসেনের একটা আত্মজৈবনিক এবং প্রবন্ধের কালেকশন। সিনেমা প্যানপটিকামে 4টা বা 5টা গল্প আছে, একটাও সংলাপ নাই। এই ধরনের গ্রাফিক নভেল অনেকেরই পছন্দ, সো আপনারা দেখতে পারেন, এবং আর্ট স্টাইলটাও ইন্টারেস্টিং। নটি নবনীতা বেশ মজার এবং ভালো একটা বই। মানে আমার বয়সী, আমার এই বয়সটাতে এসে 25-এর পরে আমার খালি অটোবায়োগ্রাফি পড়তে খুবই ভালো লাগে, বা জীবনের অভিজ্ঞতা নিয়ে টুকটাক লেখা পড়তে খুবই ভালো লাগে। সেদিক থেকে নটি নবনীতা খুবই উপযোগী একটা বই ছিল আমার জন্য।
পঞ্চনদীর তীরে প্রেক্ষাপট হচ্ছে যখন গ্রিকরা ভারতবর্ষ আক্রমণ করে, আলেকজান্ডারের বাহিনী অ্যাটাক করেছে এবং চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি সম্রাট অশোকের পূর্বপুরুষ, তিনি ডিফেন্ড করেছেন ভারতকে। চন্দ্রগুপ্তের আমলে সেই আফগানিস্তান থেকে তিব্বত পর্যন্ত বিশাল একটা এলাকা ভারতের একতাবদ্ধ ছিল এক শাসকের আমলে। তো দুইটা সুপার পাওয়ারের ক্ল্যাশ এই সাবকন্টিনেন্টে ঘটেছে এবং সেটার ইতিহাস যেমন গুরুত্বপূর্ণ, গল্পটাও বেশ মজার ছিল। But I was missing that Sharadindu charm in historical fiction. So পঞ্চনদীর তীরে হেমেন্দ্র কুমার রায়ের আমার পড়া বা শোনা প্রথম কোনো একটা ঐতিহাসিক উপন্যাস, ভালো লেগেছে। আরও পড়বো, আরও শুনবো। আপনারা গপ্প মিরের ঠেক থেকে শুনে নিতে পারেন যদি পড়ার শক্তিটুকু না থাকে। এনিওয়ে, একই সাথে সুন্দরবনে 7 বছর, ওটাও একটা খুবই ভালো অভিজ্ঞতা ছিল শোনা বা পড়া। এবং যারা চাঁদের পাহাড় পড়েছেন তাদের কাছে ভালো লাগবে। চাঁদের পাহাড় যেমন আফ্রিকার প্রেক্ষাপটে এক বাঙালির ছেলের গল্প, তেমনি যদি বাংলাদেশের সুন্দরবনে আটকে পড়া কিশোরের গল্প হতো চাঁদের পাহাড়ের জায়গায় বা আফ্রিকার জায়গায়, সেটাই হলো সুন্দরবনের 7 বৎসর। বাঘের সাথে, কুমিরের সাথে, গোকরা, অজগর, এইসব প্রাণী এবং ডাকাত, মৌয়াল, কচ্ছপ শিকারী, এমন সব মানুষ, এমনকি উত্তাল সাগরের বা নদীর ঢেউয়ের কবল থেকে ফিরে ফিরে এসে বারবার বেঁচে থাকার যে গল্প, চমৎকার একটা অ্যাডভেঞ্চারাস কাহিনী এই সুন্দরবনের 7 বৎসর। ডাকাতের হাতে ছিনতাই হয়ে যাওয়া এক ছেলে কীভাবে সেই ডাকাতের ঘরে 7 বছর লালিত পালিত হয় এবং তার চোখে সুন্দরবনটা এক্সপিরিয়েন্স করে একটা কিশোরের অ্যাডভেঞ্চারে, সেটার গল্প এটা। আমি যে কোনো ছোট বয়সী যারা আছে, একদম শিশু থেকে সবাইকে রেকমেন্ড করবো বা পড়তে বলবো। খুবই মজার একটা গল্প। আমি যখন চাঁদের পাহাড় পড়েছিলাম তখন আমার বয়স বোধহয় আমি ক্লাস 2-তে বা 3-তে পড়ি এবং তখন খুবই ভালো লেগেছিল। সো ওই বয়সীদের জন্য সুন্দরবনের 7 বছরও একটা রেকমেন্ডেবল বই। বইয়ের কথা গেল, সিনেমার কথা একটু বলি, কারণ এই সময়টাতে আমার সিনেমা দেখা হয়েছে খুব। এই গত এক মাসে পড়া দেখা সিনেমা, <coughs> দুঃখিত ঠান্ডা লেগে আছে, সিনেমাগুলোর মাঝে ইনসাইড আউট 2 আমার ইনসাইড আউট 1-এর মধ্যে ভালো লেগেছে এবং আরও ভালো লেগেছে এখানে অ্যাংজাইটি একটা ইমোশন ছিল, যেটা আমার আগা থেকে, মানে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত আমার সাথে জড়ায় আছে। সো এইরকম নতুন নতুন ইমোশনসগুলো যেগুলো একটা পর্যায়ে, জীবনের একটা পর্যায়ে আপনি ফিল করতে শুরু করবেন এবং শেষ অবধি সেগুলো আপনাকে ডিকটেট করবে, এই ইমোশনসগুলো ইন্ট্রোডিউস করা হয়েছে ইনসাইড আউট 2-তে। সেই সাথে শিজ গট আ হ্যাবিট 1986-এর একটা সিনেমা, স্পাইক লির পরিচালনা। সিনেমাটা সবার সাথে এটা নিয়ে কথা বলতে পারবো না, বাট আমার মতে যারা প্রাপ্তবয়স্ক পুরুষ এবং নারী সবার এই সিনেমাটা দেখা উচিত।
এটা নিয়ে আলাদা করে কোনো এক সময় ধৈর্য নিয়ে কথা বলবো, মাথায় বাক্য ফর্ম করার শক্তি আমার খুব একটা নাই এই মুহূর্তে। সো এমন আরেকটা সিনেমা অ্যান্টি পর্নো, আমার খুবই ভালো লেগেছে। 2016-র সিনেমা, জাপানিজ ডিরেক্টর সিয়ন সোনো এটা পরিচালনা করেছেন। সো এই সিনেমাটা হচ্ছে একটা মেয়ে ছোটোবেলায় তার সেক্সুয়াল এবিউজের এক্সপিরিয়েন্স হয় এবং সেটা কেমন করে বাকি জীবনে তাকে খুব মানুষের চোখে দুর্বোধ্য এবং নেগেটিভ জীবনযাত্রায় ঠেলে দেয়, যেটা তারই চয়েস এবং তারই উত্তর খোঁজার জার্নি ছিল। আমার ব্যক্তিগত জায়গা থেকে ভালো লেগেছে এবং যারা এই ব্যাপারগুলো নিয়ে ভাবেন তাদেরও ভালো লাগবে। সো সবাইকে রেকমেন্ড করবো না, প্রচণ্ড নুডিটি আছে, আমাকে গাইল দিবেন না দেখতে গিয়ে প্লিজ। একটু ট্রেইলার দেখে রিভিউ পড়ে তারপরে দেখতে যাবেন। আমার ভালো লেগেছে সিনেমাটা। The Boy in the Striped Pyjamas একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটের সিনেমা, 2008-এ মার্ক হারমানের পরিচালনায়। এই সিনেমাটা দেখেছিলাম, এটার গল্প পড়ে না, কারণ দেখেছিলাম কারণ গত মাসেই আরেকটা সিনেমা Life is Beautiful দেখেছিলাম। Life is Beautiful সিনেমাটা নিয়ে বরং কথা বলি। সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে একটা বাবা ছেলের গল্প। যুদ্ধের সময় বা যে কোনো বাজে পরিস্থিতি যখন বাইরে চলে আমরা বড়রা সেটা বুঝতে পারি, কিন্তু ছোটরা যেহেতু এক্সপিরিয়েন্স করতে পারে না, তারা কনফিউজ থাকে, মাঝে মাঝে আমাদের আচরণে তারা ট্রমাটাইজড হয়, যেটা তাদের হওয়া উচিত না। সেটা কীভাবে না করতে হয়, কীভাবে বাইরের বা পরিস্থিতির ট্রমা থেকে বাচ্চাদেরকে আড়াল করে রাখা যায়, সেটা নিয়ে Life is Beautiful সিনেমাটা। বাবা ছেলে এবং মা তিনজনেই যেহেতু ইহুদি ছিলেন, তারা কনসেন্ট্রেশন ক্যাম্পে যান বা যেতে হয় এবং সেখান থেকেই বাবার স্টোরি টেলিং শুরু হয়। তিনি বুঝান যে দেখো আমরা স্কুইড গেমের মতো একটা গেমে আছি এবং এখানে আমরা সবাই, সব বন্দিরা অ্যাকচুয়ালি সবাই হচ্ছে পার্টিসিপেন্টস, আমাদেরকে ফার্স্ট প্রাইজ হিসেবে একটা ট্যাঙ্ক দেওয়া হবে। ছেলেরা তো অনেক অবাক, ওয়াও একটা আস্ত ট্যাঙ্ক। সো সেইটার জন্য আমাদেরকে অনেক খাটনি করতে হবে, এক এক দিন অনেক রকম গেমে পার্টিসিপেট করতে হবে। এইসব নিয়েই একটা গল্প বাবা সাজায়, সেটাতে ছেলে খুব খুশি খুশি পার্টিসিপেট করে এবং যুদ্ধের দুর্বিষহ দৃশ্যটা তার চোখের আড়াল করে রাখা হয় বাবার চেষ্টায়। সুন্দর একটা গল্প, সবাই দেখবেন। Twilight of the Gods Netflix series animated, এটা জ্যাক স্নাইডারের পরিচালনায়। আমার খুবই দারুণ লাগছে এটার ভিজুয়ালসগুলা, গল্পটা নর্স মিথোলজির গল্প নিয়ে এবং র্যাগনারকের সাথে একটা সাইড কোয়েস্ট হিসেবে একটা মেয়ের প্রতিশোধের গল্প দেখানো হয়েছে, যেখানে লোকি এবং অন্যান্য গডরা জড়িয়ে যায়। জ্যাক স্নাইডারকে ডিসিইউ থেকে বাদ দেওয়াটা আমার বড় একটা আক্ষেপ, কারণ আমার মতে অ্যাকশন গল্পকে কীভাবে হ্যান্ডেল করতে হয় জ্যাক স্নাইডার খুব ভালো জানে। আমার রেবেল মুন ভালো লাগে নাই, but Twilight of the Gods দেখে আবার সেটাই মনে হলো যে ওয়াও, এই হচ্ছে অ্যাকশন। অ্যান্ড থরের একটা খুব ভালো রিপ্রেজেন্টেশন দেখতে পেয়েছি, মার্ভেলের থরের থেকে বহু গুণে ভালো।
দারুণ দুর্দান্ত একটা গল্প টোয়াইলাইট অফ the gods, দেখবেন। এর মাঝে অক্টোবর মাস যেহেতু চলে এসেছে, অক্টোবরে আমি একটা বইয়ের প্রকাশ নিয়ে একটু এক্সাইটেড, সেটা হচ্ছে মোগলনামা। দুইটাই আমার হাতে আছে, পড়ে ফেলেছি সেই যেই বছর প্রকাশিত হয়েছিল তখন, বেশ আগের বই। আমার বয়সী নান্না মুন্না পাঠকদের জন্য, আমি আমাকে ওই ছোট পাঠকই বলবো, অবুঝ পাঠক। সো আমাদের জন্য সহজ ভাষায় ইতিহাসের গল্প বলতে হলে কীভাবে বলা যায় সেটা মোগলনামায় মাহমুদুর রহমান করেছেন। এই দুই খণ্ডের মাঝে পুরা মোগল পিরিয়ডের কোন শাসক আসলো গেল, সেই সময়ের মানুষের গল্প কী ছিল, অন্যান্য সুপার পাওয়ার কারা ছিল, এই সব কিছু নিয়ে বেশ দারুণ একটা গল্প শুনিয়েছিলেন। সেটাকে নতুন করে সাজিয়ে আরেকটু বিস্তৃতভাবে আনা হচ্ছে এই অক্টোবর মাসে। আবার আহমদ পাবলিশিং হাউস থেকেই আসবে, দেখবেন আপনারা। এইদিকে হাতের কাছে পড়ে আছে তিনটা বই, পড়া হচ্ছে না কিন্তু পড়ে আছে, একটু একটু করে পড়বো হয়তো। সো এই তিনটা বইয়ের মধ্যে প্রথমটা হলো it's always midnight here, একটা ইংলিশ কবিতার বই। আর my India, Jim Corbett. Jim করবেটের লেখার ভক্ত হয়ে গেছি, তার রুদ্রপ্রয়াগের মানুষ খেকো পড়ে। মাই ইন্ডিয়া ছোট ছোট কিছু উপন্যাসের, উপন্যাস না গল্পের বা ছোট কাহিনীর সংকলন। আর পাণ্ডুলিপি করে আয়োজন, এটা হচ্ছে জীবনানন্দ দাশকে নিয়ে রবিশংকর বলের একটা উপন্যাস, কিন্তু উপন্যাস না আসলে। পড়তে গিয়ে দেখতে পেয়েছি যে থাকে না, যখন একজন কবিকে নিয়ে বা কোনো একটা মানুষকে নিয়ে আপনি অনেক পড়বেন, তাকে নিয়ে অনেক চিন্তা করবেন বা ইন্সপায়ার্ড হবেন তার দ্বারা, তাকে নিয়ে একটা গল্প বলতে গেলে বা কিছু যখন বলার থাকে সেটার মাঝে যেমন কাহিনী আসবে, সেটার মাঝে আপনার অবজারভেশন আসবে, সেটার মাঝে তার লেখার টুকরা টাকরা আসবে, কবির বা সেই পার্সনটার লেখার সাথে অন্যদের লেখার শিক্ষাগুলো বা আন্ডারস্ট্যান্ডিংগুলো কীভাবে মিলে যায়, অনেক কিছুই মাথায় আসতে পারে। আমি খুবই ধীরে সুস্থে পড়ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে। এনিওয়ে, স্কেচি একটা আপডেট ভিডিও ছিল জানান দেওয়ার জন্য যে মুসা বেঁচে আছে। আবারও দেখা হবে মুসার বইযাত্রায়। সাথে থাকবেন এবং কে কি বই পড়ছেন বই পড়ার সাথেই থাকবেন। দোয়া করবেন যাতে সুস্থ হতে পারি এবং সব কিছু গুছিয়ে উঠতে পারি। Thank you so much for staying. Cut.